ঢাকাস্থ ঢালুয়া ইউনিয়ন সমিতির নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির পরিচিতি সভা গতকাল শনিবার সন্ধ্যায় রাজধানীর নয়াপল্টনস্থ হোটেল সাংগ্রিলা ইন এ এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হয়। নবনির্বাচিত কমিটির সাধারণ সম্পাদক আলাউদ্দিন মিয়ার পরিচালনায় ও গিয়াস উদ্দিন ভূঁইয়ার সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আবুল হাশেম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আবু সায়েম আজাদ, বিশিষ্ট ব্যবসায়ী নজরুল ইসলাম মজুমদার, আবুল খায়ের তালুকদার, অ্যাডভোকেট জাকির হোসেন ভূঁইয়া ও আবুল হাশেম প্রমুখ। এই সময় বক্তারা বলেন, ঢাকাস্থ ঢালুয়া ইউনিয়ন সমিতির ঢাকার বসবাসরত ঢালুয়া ইউনিয়নের মানুষের সুখ দুঃখ ও আনন্দ ভাগাভাগি করে নেয়ার সেতুবন্ধন হিসেবে কাজ করবে। কার্যনির্বাহী কমিটির নবনির্বাচিত সদস্যদের পরিচিতি প্রদান শেষে ফুলের মালা দিয়ে সবাইকে বরণ করে নেওয়া হয়।
Bortoman TV.